সার্ভারের ত্রুটিজনিত কারণে আপনার আবেদনটা একটু দেরিতে হয়ে গেছে ইটালির ফ্লুসির, এখন আপনার কাগজ উঠবে কিনা, বর্তমানে যত নুল্লা ওয়াস্তা বের হচ্ছে 2024 সালের, এগুলো কি সব রিজেক্ট হয়ে যাচ্ছে বা রিজেক্ট করে দিচ্ছে, এতে ভিএফএস গ্লোবালে কাগজ জমা দিলে আপনাদের ভিসা হবে কিনা, যারা বহুদিন ধরে ভিএফএস এর কাগজ জমা দিয়ে বসে আছেন তারা এখন আপনাদের পাসপোর্ট তুলে নেবেন কিনা, ভিসা লাগুক বা না লাগুক, এবং নতুন করে যেহেতু সারা বছর ইটালিতে আবেদন করার একটা সুযোগ থাকছে, আপনারা কি এখন আবেদন করবেন কিনা, বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে যারা ইটালিতে আসতে চান তাদের আবেদন করা ঠিক হবে কিনা। পুরো ভিডিওটা দয়া করে দেখবেন, সবগুলো পয়েন্ট খুব ডিটেইলস আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, একটু ধৈর্য সহকারে দেখেন প্লিজ। সবার প্রথম যে বিষয়, ত্রুটিজনিত কারণ, সার্ভারের সমস্যা। এইটা আপনি বাংলাদেশ থেকে যেভাবে চিন্তা করতেছেন, আমরা কিন্তু ইউরোপ থেকে সেভাবে চিন্তা করতেছি না। দেখেন, সার্ভারের সমস্যা হইতেই পারে, কিন্তু তারপরেও 1 মিনিট, 2 মিনিট, 30 সেকেন্ডে কোনো কি আবেদন হয় নাই? কিভাবে এত আবেদন জমা পড়ে আমাকে একটু বলেন। প্রতিটা শহরে 30 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিটের ভুরি ভুরি নুল্লা ওয়াস্তা, ভুরি ভুরি কাগজ উঠছে। এখন সব কাগজ কি এখন রিজেক্ট করে দিচ্ছে? না। আমি আপনাদের একটা জিনিস বলি, দেখেন সার্ভারের আপডেট কি হচ্ছে, হচ্ছে। সার্ভারের ত্রুটিজনিত সমস্যা আছে কি? অবশ্যই আছে। আপনাদেরকে সবার প্রথম একটা জিনিস আমি নিশ্চিত করি, আপনাদের যাদের কাগজ উঠতেছে তাদের ম্যাক্সিমামের কাগজ রিজেক্ট হবে না, রিজেক্ট হবে না, হবে না, হবে না। কিছু মানুষ আছে যারা 2 নাম্বারই করে, যেগুলো আপনারা অলরেডি অনলাইনে প্রমাণ পাইছেন, যারা 20টা 30টা করে নুল্লা ওয়াস্তা উঠাইছে, যেখানে আপনাদেরকে সরাসরি তারা দেখাই দিচ্ছে যে এটা নুল্লা ওয়াস্তা উঠছে, কিন্তু আসলে ওগুলো হলো রিজেক্ট করছে। এখন আপনারা তো বুঝেন না, ল্যাপটপে যা একটা ভুং ভাং দেখাই দিলে, এগুলা বিশেষ যারা একটু পড়াশোনা জানা তারাই আসলে ধরতে পারে। যাই হোক, সেইটা আমাদের কথা না। আমাদের কথা হলো রিজেক্ট করে দিবে কিনা। না, রিজেক্ট করে দিবে না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কিন্তু রিজেক্ট কি করতেছে? জি, অবশ্যই রিজেক্ট করতেছে, মোটামুটি ভালো অ্যামাউন্টেরই রিজেক্ট করতেছে। কিভাবে রিজেক্ট করতেছে? তারা একটা দিচ্ছে প্রিভিসো দি রিজেক্ট, মানে কি রিজেক্ট করার পূর্ব শর্ত, মালিকের কাগজ যদি ঠিক না থাকে, মালিকের দুধ সার্টিফিকেট, মালিকের যদি ট্যাক্স সবকিছু যদি ঠিক না থাকে, মালিক যদি বিশেষ করে আলেজ্য ঠিক না করে, আলেজ্য না দেয়, তার কারণ আপনি যখন আবেদন করতেছেন আপনার বিশেষভাবে আলেজ্যটা দেওয়ার দরকার হচ্ছে না। পরবর্তীতে আপনার নুল্লা ওয়াস্তা ওঠার পরে, আগে যেটা আমরা এইখান থেকে নুল্লা ওয়াস্তা সাবমিট করতাম, আলেজ্য সাবমিট করতাম, নুল্লা ওয়াস্তা যদি ওঠে, তার কারণ আলেজ্য মানে বাসার কন্ট্যাক্ট পাওয়া এত সোজা না, আপনার কবে না কবে নুল্লা ওয়াস্তা উঠবে, 3 মাস 4 মাস পরে আপনার আলেজ্য এখনই দিয়ে দিচ্ছে। নর্মাল নিয়মে অবশ্যই আলেজ্য দিয়ে বাসার কন্ট্যাক্ট দিয়ে আবেদন করতে হয়, কিন্তু যেটা কেউই করে না, এটা একটা ফাঁক ফোকর আর কি ইটালিতে আবেদনের। কিন্তু যখনই আপনার নুল্লা ওয়াস্তা উঠে যাচ্ছে, এখন তারা 100% চেক করতেছে যে আপনার আলেজ্য ঠিক আছে কি না। এই কারণে তারা আপনাকে একটা 10 দিনের সময় বেঁধে দিচ্ছে যে এর মধ্যে আপনি আপনার আলেজ্য বা মালিকের কোনো যদি সমস্যা থাকে কোনো কাগজে, সেগুলো যদি ঠিক করে দেয় তাহলে আপনার কাগজটা অনলাইনে থাকবে। এখন কথা হইলো, তারা বলতেছে সার্ভারের ত্রুটি, সার্ভারের ত্রুটির কারণে নুল্লা ওয়াস্তা বের হয়ে যাচ্ছে। এইটা আসলে না। দেখেন, কথায় আমাদের ফিরে যেতে হবে সেই 2000 2024-এর আবেদন হওয়ার কথা ছিল আপনার হলো 5, 7 এবং 12 ফেব্রুয়ারি। আমি ঠিক তার 1 থেকে 1.5 সপ্তাহ আগে একটা কথা বলছিলাম যে সার্ভারে তাদের আপডেট চলতেছে, এটা পিছায় যেতে পারে। ঠিক ওই দিন দুপুরবেলায় আপনারা জানতে পেরেছিলেন যে এটা এক মাস পিছায় 18, 21 এবং 25 মার্চ করা হয়েছে। এখন আমি বলতেছি ঠিক একই অবস্থা, তাদের সার্ভারে তারা কিছু আপডেট আনতেছে। দেখেন এই আপডেটটা শুরু হয়েছে 2023 সালের যেই আবেদন 27 মার্চে হয়েছিল 2022-এর ফ্লুসি থেকে, তারপরে 2023-এর ফ্লুসি, 2024-এর ফ্লুসি চলে আসছে। এখন তারা সবকিছু অনলাইনের মাধ্যমে নিয়ে আসতেছে। আগে যেটা হইতো, আপনাদের আবেদন যদি একটু বেশি সময়ও হয় কোনো সমস্যা ছিল না। অনেক সময় আপনার দিকটা যদি অনেক পাওয়ারফুল হয়, আপনার মালিক যদি পাওয়ারফুল হয়, আপনার কমার্শিয়ালিস্ট বা আপনার যেই উকিল সে যদি একজন জাদরেল উকিল হয়, তার যদি পাওয়ার থাকে কোনো না কোনোভাবে সে কাগজ বের করে নিয়ে আসতো, আপনার যদি একটু সময় বেশিতেও আবেদন হইতো। কিন্তু এখন সেই সিস্টেমটা টোটালি নাই, এটা সম্ভবই না, এটা সম্পূর্ণ অনলাইনে চলে গেছে। এখন আবেদন করা থেকে শুরু করে আপনার ভিসা পাওয়া পর্যন্ত আপনার নুল্লাবস্থা উঠবে ফরেন মিনিস্ট্রির মাধ্যমে, সেই নুল্লাবস্থা আপনার নিকটস্থ কনসুলার বা এম্বাসি, যেটা ইটালিয়ান এম্বাসি বাংলাদেশের ঢাকায় অবস্থিত, সেইখানে চলে যাবে, সেইখান থেকে আপনার ভিসা নিয়ে আসবেন, সবকিছু অনলাইন। সুতরাং এখানে কারসাজির কোনো সুযোগ নাই, এটা হলো প্রথম কথা। সো এত নুল্লাবস্থা যেগুলা আপনারা বলতেছেন সার্ভারের প্রবলেমের কারণে দেরি হয়েছে, তাহলে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, এত নুল্লাবস্থা, 30 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 50 সেকেন্ড, 40 সেকেন্ডে কিভাবে নুল্লাবস্থা বের হয়, এত কাগজ কিভাবে বের হয়? যেই শহরে মাত্র কোঠা আছে 100, যেই শহরে মাত্র কোঠা আছে 50, সেখানে যদি 30 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যেই আপনার 500 আবেদন জমা পড়ে, যেটা আপনারা বুঝতেছেন যে 6,90,000 আবেদন জমা পড়ছে, তো 50টার এগেইনস্টে কি 100টা আবেদন জমা পড়তে পারে না আপনার প্রথম 1-2 মিনিটে? তারাও তো কম্পিউটার নিয়েই বসেছিল। আমার কথা বুঝছেন? কিছু কিছু ভাদাইমা লোকজন আছে একদিন পরে যায় ক্লিক করছে, কীভাবে ক্লিক করছে সেটা আল্লাহ মাবুদ জানে, 6 ঘন্টা পরে ক্লিক করছে, এদের ইচ্ছা নাই আপনাদেরকে আনার, সুতরাং তারা 6 ঘন্টা পরে ক্লিক করছে, করার দরকার করছে। আবেদন করার জন্য 40,000 টাকা দিচ্ছেন, 50,000 টাকা দিচ্ছেন, আবেদন ঠিকই করছে, কিন্তু আপনি আসবেন, আসতে পারবেন কিনা এটা হলো তাদের দেখার বিষয় না। সে নিজেও জানে যে এই মালিকের এগেনস্টে তাকে আপনি আনতে পারবেন না। গেল। এখন সবার জিনিসটা হইলো যে আপনাদের অবশ্যই নুল অবস্থা উঠতেছে, রিজেক্টও করতেছে। কি কারণে রিজেক্ট করতেছে আমি বললাম যে মালিকের সমস্যার কারণে। এগুলা অনলাইন হচ্ছে, অনলাইনে তারা দিয়ে দিচ্ছে এবং সময় বেঁধে দিচ্ছে, 10 দিনের মধ্যে তুমি যদি কাগজগুলো আপডেট করে দাও তাহলে তোমার নুল অবস্থা অনলাইনে থাকবে, না হইলে এটা ডিলিট হয়ে যাবে, রিজেক্ট হয়ে যাবে। ওই কাগজ দিয়ে ধরেন প্রথমেই আপনাকে নুল অবস্থা সে পাঠায় দিল পাওয়ার পরে, এবং সেই কাগজ নিয়ে আপনি যদি ভিএফএস এ দাঁড়ান এবং 10 দিন পরে যদি এইখান থেকে সেটা ক্যান্সেল করে দেয়, তাহলে কিন্তু আপনার কোনোদিনও ভিসা হবে না, অনলাইনে কিন্তু ভিএফএস গ্লোবাল খুঁজে পাবে না। আমার কথা এখানে ক্লিয়ার। সুতরাং অবশ্যই আপনারা একটু হিসাব করে নেবেন যে 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে আপনি আবার তাদেরকে আপনি জানাবেন যে হ্যাঁ, তুমি আমাকে আর একটা ছবি তুলে পাঠাও যে এটা স্টেপ মেসিতে আছে, এবং অবশ্যই টাকার লেনদেন করবেন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে। এটাই চেষ্টা করেন, তার কারণ চারি সাইডে এত দুর্নীতি, এত প্রতারণা, প্লিজ এইটুকু আপনারা করেন যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে টাকার লেনদেনটা করেন। দ্বিতীয় জিনিস হলো যে দেখেন, গত কয়েকদিনে কিন্তু ভিএফএস গ্লোবাল প্রচুর পরিমাণে আপনার ভিসাও দিয়েছে, রিজেক্টও করেছে, পাসপোর্ট ফেরত দিয়েছে। সো আপনাদের আন্দোলন মিডিয়ার সম্মুখে এসেছে, মিডিয়া এটা ফলো করে প্রকাশ করছে, এবং তারা কোনো ধরনের কোনো দুর্নীতি যাতে আরো বেশি দুর্নীতি ভিএফএস হয় সেটা কম বেশি সবাই আমরা জানি, তো এটা যাতে আরো প্রকাশ্যে না আসে সেই খাতিরে কিন্তু তারা একটু বেশি পরিমাণে পাসপোর্ট ফেরত দিয়ে দিচ্ছে, যাতে এই মানুষগুলো ইতালি না আসতে পারলেও অন্য দেশে যাতে তারা আবেদন করতে পারে। এটা কিন্তু ত্বরান্বিত হয়েছে। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা প্রায় আপনার 7-8 মাস ধরে ওয়েট করে বসে আছেন, তারা আর কয়টা দিন ওয়েট করেন, অ্যাটলিস্ট 2 সপ্তাহ 3 সপ্তাহ আপনারা ওয়েট করেন, ম্যাক্সিমাম একটা মাস ওয়েট করেন। এক মাসের মধ্যেও যদি আপনারা কোনো কিছু না পারেন তাহলে আপনারা পাসপোর্ট তুলে নেন। এটা হলো আমার পার্সোনাল সাজেশন। তৃতীয় যে বিষয়টা সেটা হলো যে সারা বছর আবেদন করা যাচ্ছে, এটা একেবারে সঠিক কথা, কিন্তু এগুলা কিছু স্পেশাল ক্যাটাগরিতে মালিক নিজে চেষ্টা করে যদি আনতে পারে, এইটা হাতে গোনে 1, 2, 4 জন হইতে পারে। এটা কোনো ঢালাওভাবে আবেদন করলে কোনোদিনও আপনার নুল্লা ওয়াস্তা উঠবে না, এটা আপনি মাথায় রাখেন, ঠিক আছে? এটা একজন মালিক একজনের আবেদন করে আনতে পারবে, বা একজন মালিক 2-3 জনকে আবেদন করে আনতে পারবে, সেটা মালিক বা তার উকিল দিয়ে নিজে আবেদন করে নিয়ে আসতেছে সরাসরি যোগাযোগ করে, এটা সম্ভব, ওকে? কিন্তু এখানে অনেক কাহিনী আছে, স্পেশাল ক্যাটাগরি আছে যেগুলা খুবই ক্রিটিক্যাল বিষয়। এটা আপনারা কোনো মধ্যস্থতাকারীর মাধ্যমে এটা পারবেন না, এটা ডিরেক্টলি যদি আপনার কোনো মালিক এখানে থাকে যে আমার বড় ভাই, আমার চাচাতো ভাইয়ের এখানে ফ্যাক্টরি আছে, সে এই স্পেশাল কাজের জন্য আমাকে নিচ্ছে, হ্যাঁ এইভাবে সম্ভব। চতুর্থ যে বিষয় যে মধ্যপ্রাচ্য থেকে আপনারা কি করবেন, আপনারা ইটালিতে আসবেন, আপনারা টাকা দিবেন কি দিবেন না। দেখেন ভাই, মধ্যপ্রাচ্য থেকে আপনারা সব থেকে বেশি কষ্ট করেন, আপনারা পড়াশোনা হয়তো একটু কম জানেন, এটা আপনাদের দোষ দিচ্ছি না। আপনারা এটা আপনারা যে বাংলাদেশের কত বড় রেমিটেন্স যুদ্ধ, আপনারা বাংলাদেশের কত উন্নয়ন করতেছেন, এটা বাংলাদেশের মানুষ বুঝবে না, ঠিক আছে? বাংলাদেশের পরিবারও বুঝবে না। এটা আমি জানি, আমার বাপেও সৌদি আরবে ছিল, আমি খুব ভালো করে হারে হারে এখন টের পাচ্ছি, যেহেতু তখন আমি বাংলাদেশে থেকে তার টাকা উড়াইছি তখন বুঝি নাই, কিন্তু এখন নিজে যখন ইনকাম করতেছি, মাথার ঘাম পায়ে ফেলাইতেছি, এখন বুঝতেছি টাকা ইনকাম করা এত সহজ না। আর সৌদি আরবে তো ভাই আপনার মধ্যপ্রাচ্যে তো যেই টেম্পারেচার, মাথার আমাদের এখান থেকে এক ফোঁটা পড়লে আপনাদের পরে 10 ফোঁটা। সো জিনিসগুলো আমি বুঝি। আপনারা প্লিজ আপনাদের এই কষ্টের টাকা কোনো মধ্যস্থতাকারী, কোনো দালাল চক্রের মাধ্যমে ইটালির জন্য অ্যাটলিস্ট ট্রাই করেন না, করেন না, করেন না। এখানে 95% মানুষ ফেক কাগজের ব্যবসা করে মধ্যপ্রাচ্য থেকে, তার কারণ এগুলা ইজি মানি। 10,000 টাকার বিনিময়ে আপনাকে একটা কাগজ ধরাই দিবে যার কাগজের কোনো ভিত্তি নাই, এবং এই 10,000 টাকা আপনার কাছে কোনো ব্যাপার না, আপনি দিয়েই দিবেন, 5,000 টাকা দিয়ে দিবেন। এতে হয় না ভাই, এতে হয় না। আবেদন করতে মিনিমাম 50-60 হাজার টাকা লাগে, প্লাস হলো যদি সঠিকভাবে আবেদন হয় তারা প্রথমেই 1 লাখ টাকা নিয়ে নেয় স্পন্সরের জন্য। সঠিকভাবে আবেদন যদি তারা করে, আলেজ্য টালেজ্য সবকিছু ম্যানেজ করে, তার কারণ এগুলো ম্যানেজ করতে টাকা লাগে। সুতরাং 5-10 হাজার টাকা ইটালিতে আবেদন হয় না। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি স্কিল্ড হন, কোনো স্পেশাল কাজ পারেন, আপনারা ক্রোয়েশিয়া বা রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন, অথবা পোল্যান্ডেরও কিছু ভিসা হচ্ছে মধ্যপ্রাচ্য থেকে, সেখানেও আপনি ট্রাই করতে পারেন। কিন্তু ইটালির জন্য আপনারা অ্যাটলিস্ট ট্রাই করেন না এখন। বুলগেরিয়াতেও মানুষ লোক আসতেছে মধ্যপ্রাচ্য থেকে, কিছু অপরচুনিটি পাচ্ছে বাংলাদেশিরা, সেগুলো আপনারা চেষ্টা করতে পারেন। কিন্তু ইটালির জন্য আপনারা টাকা নষ্ট করেন না। সব থেকে বেশি প্রতারিত হয়েছে অনলাইনে, টিকটকে, ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে শর্টস ভিডিও দেখে আপনারা মানুষের কাছে আবেদন করার জন্য অনলাইনে 5,000 10,000 টাকা দিচ্ছেন, আপনাদের একটা নামকা অবস্থা একটা কাগজ ধরায় দিচ্ছে যার কোনো ভিত্তি নাই। আপনারা সব থেকে বেশি প্রতারিত হয়েছেন। সো আমি বলবো আপনারা ইটালির জন্য চেষ্টা করেন না, করেন না, করেন না। এটা আমার পার্সোনাল সাজেশন। আপনারা যদি বাংলাদেশ থেকে আবেদন করেন অবশ্যই ঠিক আছে, আপনার যদি পরিচিত কেউ থাকে, ডিরেক্ট মালিকের সাথে কন্ট্যাক্ট, এরকম মধ্যস্থতাকারী থাকে, অবশ্যই তাদের মাধ্যমে আবেদন করেন। কিন্তু অনলাইনে কারো ভিডিও দেখে বা ইভেন আমিও যদি হয়, আমার আব্বু এসেও যদি এখানে ভিডিও করে আপনার কাছ থেকে টাকা নিতে চায়, কোনোদিনও দিবেন না, কন্ট্যাক্ট করেন না। আপনার ডাইরেক্ট পরিচিত যদি কেউ থাকে তার সাথে যদি সম্পর্ক করে, তার সাথে কথা বলে যদি আপনি ইটালি আসতে পারেন আসেন। কিন্তু অনলাইনে কাউকে দেখা ওই রকম অমুকের ভাই, অমুকের মামাতো ভাই, অমুকের চাচা শ্বশুর, অমুকের তালই, এমনে ইটালি আসা সম্ভব হবে না আপনাদের জন্য। সুতরাং আপনারা সব থেকে বেশি সাবধান হবেন। আজকের মতো ভিডিও শেষ করতেছি। ভিডিও একটু বড় হয়ে গেল, দয়া করে যারা শেষ পর্যন্ত দেখছেন একটা কমেন্ট করে যান যে আসলে আমি এরকম ভাবে স্লো ভাবে কথা বলবো নাকি একটু তাড়াতাড়ি কথা বলবো, যেটা কম সময়ে বেশি ইনফরমেশন আপনারা পান, এটা শুধু একটু কমেন্টে জানা দিয়েন। তো ভালো থাকবেন সবাই, ভিডিও দেখার জন্য ধন্যবাদ, আর দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।